আসসালামু আলাইকুম। অজু করার পদ্ধতি বা তরিকা। অজুতে চারটি ফরজ, পনেরোটি সুন্নাত, একটি মুস্তাহাব। চারটি ফরজ হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই হাতের কনুই সহ ধৌত করা, মাথা মাসেহ করা এবং দুই পায়ের টাকনু সহ ধৌত করা। এই চারটি জিনিস হচ্ছে ফরজ। অজু করার মূল পদ্ধতি। অজুর সুন্নতগুলো হলো নিয়ত করা, বিসমিল্লাহ পড়া, দুই হাতের কবজি সহ তিনবার ধৌত করা, তিনবার মেসওয়াক করা, তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, তিনবার সমস্ত মুখ ধোয়া, তিনবার ডান হাতের কনুই সহ ধোয়া, তিনবার বাম হাতের কনুই সহ ধোয়া, দুই হাতের আঙ্গুল খিলাল করা, এরপরে সমস্ত মাথা মাসেহ করা, গর্দান মাসেহ করা হচ্ছে মুস্তাহাব, কান মাসেহ করা, ডান পায়ের টাকনু সহ তিনবার ধৌত করা, বাম পায়ের টাকনু সহ তিনবার ধৌত করা, দুই পায়ের আঙ্গুলি খিলাল করা। এই হচ্ছে উজু করার তরিকা। গোসল করার তরিকা। গোসলের তিনটি ফরজ: কুলি করা, নাকে পানি দেয়া এবং সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। তায়াম্মুমের পদ্ধতি। তায়াম্মুম করতে হলে একটি শুকনো পবিত্র মাটি লাগবে। এছাড়া বিভিন্ন জিনিস থেকে মাটি যদি না পাওয়া যায় তাহলে অন্যান্য জিনিসের শুকনো কাঠ এগুলোতেও তায়াম্মুম করা যাবে। তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি। এক নম্বরে নিয়ত করা, সমস্ত মুখ মাসেহ করা, দুই হাতের কোনো পর্যন্ত মাসেহ করা।